আসসালামু আলাইকুম। হঠাৎ করে আবারও আসলাম আপনাদের সামনে। বাংলাদেশ নিয়ে আরেকটি ষড়যন্ত্রের খেলা শুরু হয়েছে, ইতিমধ্যে আপনারা সেটি দেখতেও পেয়েছেন। প্রিয় দর্শক, কি দেখলাম আমরা সচিবালয়ের সামনে? হঠাৎ করে আনসার সদস্যরা তারা সচিবালয় ঘেরাও করলো এবং আমাদের ছাত্রদের যারা বৈষম্য বিরোধী আন্দোলনটা করলেন, যারা নেতৃত্ব দিলেন, তাদেরকে ঘেরাও করলেন। এরপর দেখলাম একজন হাসনাত আবদুল্লাহ ফেসবুকে একটা পোস্ট করলেন, ছাত্রদের এগিয়ে আসতে বললেন। টিএসসি থেকে হাজার হাজার ছাত্র এগিয়ে আসলো তাদের উদ্ধারে। খেয়াল করবেন, উদ্ধারে, তার মানে তারা অবরুদ্ধ ছিল। প্রশ্ন হলো, যখন বাংলাদেশের তেরো চোদ্দটি ডিস্ট্রিক্ট বন্যার পানিতে ডুবে যাচ্ছে, মানুষ তিন দিন চার দিন খাবার পাচ্ছে না, যখন আমাদের ছাত্র সমাজ প্রতি মুহূর্তে টিএসসিতে বসে এই বন্যার্তদের জন্য সাহায্যের আবেদন করছে, অর্থ খাদ্য সংগ্রহ করছে, সেগুলো নিয়ে আবার দূর দূরান্তে দেশের সেই বন্যার্তদের যেখানে বন্যা কবলিত অঞ্চল সেখানে ছুটে যাচ্ছে। আমরা কি দেখলাম সেই সময়টাতে এই আনসার সদস্যরা দেশের সেবায় নিজেকে না জড়িয়ে তারা কিছু অযৌক্তিক অথবা যৌক্তিক দাবি তুলে সচিবালয় ঘেরাও করলো। প্রশ্নটা হলো, এটি কোন সময়ে এসে এই সিদ্ধান্ত তাদের? প্রত্যেকটা বিষয় খুব মন দিয়ে খেয়াল করবেন। যখন প্রধান উপদেষ্টা বললেন তার মানে বক্তৃতার মধ্যে যে সব দাবি মেনে নেওয়া হয়েছে, এবং যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে আনসারদের দাবি মেনে নেওয়া হয়েছে, এরই মধ্যে তারা সচিবালয়ে এসে সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, মানে এই যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে তার নেতৃত্ব দেওয়া দুজনকে ঘেরাও করলেন, অবরুদ্ধ করলেন। এবং ছাত্ররা যখন আসলেন তাদেরকে উদ্ধারে, তখন সেই আনসার সদস্যরা তাদের উপর চড়া হলেন। প্রায় পনেরো রাউন্ড গুলি ছুড়লেন ছাত্রদের উদ্দেশ্যে করে আনসার বাহিনী। চিন্তা করেন, পুরো বিষয়টা একবার বোঝার চেষ্টা করেন। ছাত্রদেরকে টার্গেট করে পনেরো রাউন্ড গুলি ছুড়েছে তারা। আমি আজকে এক টেলিভিশনের স্ক্রিনে দেখেছি, যমুনা টেলিভিশনের সংবাদেও দেখলাম এই সংবাদটি। পরবর্তী ছাত্ররা তাদের উপর চড়া হলে অনেকে পোশাক খুলে উঠে পড়ে পালায় এবং সেনাবাহিনী চলে আসে। এর মাঝে দুপক্ষের মধ্যে কিন্তু অনেকক্ষণ লাঠি সোটা নিয়ে উত্তেজনা চলে, মারামারি চলে। তারপর সেনাবাহিনী আসার পর সেই সব আনসার সদস্যরা দমে যায় এবং ছাত্ররা সেই আনসারদেরকে ধরে এনে বেঁধে সেনাবাহিনীর হাতে সোপর্দ করে। পুরো ঘটনাটা একবার চিন্তা করেন, এটা কি দাবি আদায়ের আন্দোলন ছিল নাকি কোনো প্রেসক্রিপশন, মানে কোনো সরকার মানে আওয়ামী প্রেতাত্মাদের পরিকল্পনার অংশ? একদম ক্লিয়ার। ছাত্রদের উপর গুলি চালায় কি করে আনসার? এখানে ছাত্ররা কি অন্যায় করেছে? ছাত্র নেতাদের কেন তারা ঘেরাও বা অবরুদ্ধ করেছে? সচিবালয়ে এসে সরকার দাবি মেনে নেওয়ার পরও তারা সচিবালয় ঘেরাও করে সেখানে ভাঙচুর চালায় কি করে? ইট পাটকেল মারে কি করে? আমি বর্তমান সরকারের কাছে আবেদন করব, আমি ছাত্র জনতার কাছে আবেদন করব, যারা এ কাজ করেছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিন। আর কোনো নমনীয় হওয়ার সুযোগ নেই। আপনারা নমনীয় হলে ওরা এক এক সময় এক এক পরিচয়ে আসবে। কখনো হিন্দু হয়ে এসছে, কখনো ওরা ডাকাত হয়ে এসছে, কখনো ওরা সুশীল হয়ে আসছে, কখনো ওরা আনসার হয়ে আসছে, এরপর ওরা অন্য পরিচয় আসবে। আমরা প্রশাসনকে বলবো, আমাদের যেই নতুন প্রশাসন ঢেলে সাজানো হয়েছে তাদেরকে বলবো, যদি আপনারা এগুলোকে প্রতিহত করতে না পারেন আপনাদের চেয়ার ছেড়ে দেন। আপনাদের চেয়ার আঁকড়ে রাখার কোনো অধিকার নেই। সচিবালয় দুর্বৃত্তরা যাবে কি করে, ঢোকে কি করে, আক্রমণ করে কি করে? আমি বলবো যারা ধরা পড়েছে, আমরা দেখেছি সেনাবাহিনী অনেককে আটক করেছে আনসার সদস্যদের, তাদের কাছ থেকে সঠিক ব্যক্তির পরিচয় জানেন কারা, নেপথ্য থেকে তাদেরকে মাঠে নামিয়েছে। এবং যেসব আনসার সদস্যরা এইভাবে রাস্তায় নেমে ছাত্রদের উপর গুলি করতে পারে তারা কারা? একটারও যেন চাকরি না থাকে, একটারও যেন চাকরি না থাকে। যদি ওদের ক্ষেত্রে আপনারা সহমর্মিতা বা সহনশীলতা দেখান, ওরা আবারও ভিন্নভাবে আসবে। এবং যেসব আনসার সদস্য ভাইরা আছেন, আমাদের ভাই যারা বিভিন্ন যৌক্তিক দাবি তুলছেন, তাদেরকে বলবো সরকার বসছে মাত্র দু সপ্তাহ হলো, একটা সময় দেন। দেশের কি ক্রাইসিস পিরিয়ড বুঝতে পারছেন? ফেনীর দিকে তাকান, কুমিল্লার দিকে তাকান, লক্ষ্মীপুরের দিকে তাকান, নোয়াখালীর দিকে তাকান, চট্টগ্রামের দিকে তাকান। মানুষ তিন দিন চার দিন না খেয়ে আছে, আর আপনারা আসছেন আপনাদের দাবি নিয়ে। লজ্জা করেন আপনাদের ভাই, লজ্জা করেন আপনাদেরকে ভাই বলছি, লজ্জা করে না? একটা সঠিক টাইমে আসেন। সরকার আশ্বাস দিয়েছে দাবি মেনে নেওয়া হবে, তারপরও কেন আপনারা এই কাজটা করলেন? আপনারা কি লাভ লাভবান হয়েছেন? পুরো আনসারকে আজকে প্রশ্নবিদ্ধ করেছেন। আমি বলবো পুরো আনসার এই দুর্বৃত্তের মধ্যে নেই, দুর্বৃত্তায়নের মধ্যে নেই, কিন্তু তাদেরকে আজকে বিতর্কিত করেছেন। মনে করব যদি আপনারা আর কোন প্রকার দেশকে অরাজকতার দিকে নিতে চান, আমরা দাবি তুলব আনসার এই মানে এই আনসার সংস্থাটাকে বাতিল করার। প্রয়োজন হলে নতুন সংস্থা তৈরি হবে। আমরা আমি শূন্য গোয়াল পছন্দ করব, বুঝতে পারছেন তো? দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো, একটা প্রবাদ আছে না? যদি সঠিকভাবে বলি তো ঠিক আছে, না হলে বুঝে নিয়ে। আমরা বলবো আপনাদের দাবি সরকার মেনে নেবে আশ্বাস দিয়েছে, সরকারের সময় দেন। ষোলোটা বছর চুপ করে বসেছিলেন মুখে আঙুল দিয়ে, আর আজকে এসে রাস্তা দাঁড়িয়ে ছাত্রদের উপর গুলি করে। কাদের উপর গুলি করছেন আমরা বুঝতে পারছি না। যারা এই দেশকে স্বাধীন করেছে, আমাদের এই প্রজন্মের মুক্তিযোদ্ধাদের উপর গুলি করছেন। আপনাদের যারা আজকে আন্দোলনে নেমেছেন, আপনারা কেউ আনসার সদস্য না, আপনারা আওয়ামী ফ্যাসিস্টদের দোসর, প্রেতাত্মা। আপনাদেরকে কঠোরভাবে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ। মনে রাখবেন, আগামীকাল থেকে যারা এই রাষ্ট্রকে অস্থিতিশীল করতে চাইবে, এই রাষ্ট্রকে অরাজকতার দিকে নিতে চাইবে, অশান্ত করার চেষ্টা করবে, তাদেরকে আমরা এইভাবেই প্রতিহত করব। ছাত্রদের সঙ্গে পারছেন? পাঁচ মিনিট টিকে থাকতে পেরেছেন? কিভাবে পালিয়েছেন? পোশাক খুলে, কাপড় খুলে, ল্যাংটা পালিয়েছেন আপনারা, পারেননি। ছাত্ররা এই দেশ পাহারা দিচ্ছে। যত বড় শত্রুরা আসছেন আসছেন সামনে আসবেন, আরো পরিচয় নিয়ে, নতুন নতুন পরিচয় নিয়ে আসবেন, তাদেরকে বলছি এই দেশ ছাত্ররা পাহারা দিচ্ছে, কোনো রাজনৈতিক দল নয়, তাদেরকে পারবেন না। আপনার বাবারা, দাদারা, চাচারা পালিয়ে গেছে। ষোলো বছরের সেই ফ্যাসিস্ট স্বৈরাচার শক্তিশালী সরকার লেজ গুটিয়ে পালিয়ে গেছে। তাদের কোনো আওয়াজ দেখতে পাচ্ছেন? পাচ্ছেন না। অতএব দেশকে ভালোবাসলে আসুন, আমরা বন্যা এই পরিস্থিতির মধ্যে বন্যা দুর্গতদের সাহায্যে পাশে আছি, সেই কাজটি করতে দেন। তারপর একটা ভালো সময় আপনাদের দাবিগুলো তুলে আনেন। আরো যারা যারা বিভিন্ন ফরম্যাটে আন্দোলনের প্ল্যান করছেন তাদেরকে বলবো, এখন যারা আন্দোলনে নামবেন তারা প্রত্যেকেই আওয়ামী ফ্যাসিস্টের দোসর হবেন। অতএব নিজেকে কলঙ্কিত করবেন না, সবাই সতর্ক থাকবেন। এই ফ্যাসিস্ট স্বৈরাচারের প্রেতাত্মাদের দমনে আমরা জেগে আছি, আপনারাও জেগে থাকবেন।